17 বছরের ফ্যাসিস্ট বিদায় করতে আমাদের 36 দিন লাগছে। মাহফুজ ভাই, আপনার মতো নাটক করিয়েন না, আপনারই বিদায় করতে আমাদের 36 মিনিটও লাগবে না। যখন শত শত মৃতদেহ রেখে মেট্রো রেল দেখতে গিয়েছিল, আপনিও শত শত শিক্ষার্থী শিক্ষক রেখে আপনার মাথায় বোতল নিয়ে আছেন। ভাই, নাটক করিয়েন না, আওয়ামী লীগের নাটকও আমরা বুঝছি, আপনার নাটকও বুঝতেছি। ওই মাহফুজ না সান্ডা, ঠান্ডা ঠান্ডা, আপোষ না বোতল, বোতল বোতল, বোমা না বোতল, বোতল বোতল, বোতল বোতল, ঠান্ডা না মাহফুজ, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা না মাহফুজ, ঠান্ডা ঠান্ডা, মৌলানা বোতল, বোতল বোতল, মৌলানা বোতল, বোতল বোতল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, উপদেষ্টা মাহফুজ যে জামাত শিবিরের পিছনে লেগেছে, সে কতক্ষণ টিকে থাকতে পারবে জামাত শিবিরের সাথে লেগে? পারবে না। সে কিন্তু এখন এসে ভুল স্বীকার করতেছে। তো দর্শক, জামাত শিবিরের সাথে লেগে পারবে না, কেউ পারবে না। হাসিনার মতো লোককে এই শিবিরের জামাতের ব্রেন দিয়ে তাকে তার মামু বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে। আর এই মাহফুজ তো ছোট্ট একটা সান্ডা, একটা বোতল। তো প্রিয় দর্শক, এখন এসে এরা মানে জামাত শিবিরকে দিয়ে কাজ হাসিল করে নিয়ে এখন এসে জামাত শিবিরকে বলতেছে পাকিস্তানপন্থী রাজাকার এসে হেনতেন।
এখানে গোলাম আজমের বাংলা বলে স্লোগান দেওয়া হয়েছে। গোলাম আজম এই বাংলার কে, আমি এই প্রশ্ন রাখতে চাই। গোলাম আজম এই বাংলার কে, আমি সে প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশের মাটিতে যারা ৭১ বিরোধিতা করছে, বাংলাদেশে যারা ৭১-এ যারা এখানকার মানুষের গণহত্যার সাথে যারা যুক্ত ছিল, আমি তাদের ব্যাপারে বলছি। আমি স্পষ্টভাবে বলি, যারা ৭১ গণহত্যার সাথে যুক্ত ছিল, সে যাই হোক, সে এই বাংলার হইতে পারে না।
এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো 53 বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি? কথা বলে ন্যাশনাল সিটিজেন পার্টি না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে ৭১ সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক, জামাতও না আসুক, হেফাজতও না আসুক, আলেম ওলামা না আসুক, তো ক্ষমতায় আসবে কারা? এই যে খতনা করছে 2 দিন আগে এরা।
বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছো, পাও নাই? আমি বলে যাচ্ছি, এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে। যারা যুগের পর যুগ রাজনীতি করলো, বিএনপি, জামাত, খেলাফত, মজলিস, এরা কেউ থাকবে না। ওনারা খতনা করছে 2 দিন আগে, হ্যাঁ, এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা ক্ষমতায় যাবে। রাজনীতির র তো বুঝে না। দেশ স্বাধীন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস। আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে, তারপর ধরবে জামাতকে, তারপর ধরবে হেফাজতকে।
তো যখন জুলাই আন্দোলন হলো তখন তো তোরা জামাত শিবিরকে সাথে নিয়েছিস, তখন তো বলিসনি পাকিস্তানপন্থী তোরা সরে থাক। আচ্ছা গেল। এরপর যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো, শাহবাগে যখন ডাক আসলো, যমুনায় যখন এরা জড়ো হলো এনসিপির নেতাকর্মীরা, তখনও কিন্তু জামাত শিবির ছাড়া সফল হয়নি। জামাত শিবির যোগ দেওয়ার পরে ইসলামপন্থীরা এসে যোগ দেওয়ার পর জ্ঞান আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়েছে। তখন পর্যন্ত এরা বলেনি যে এরা হচ্ছে পাকিস্তানপন্থী, এরা রাজাকার, এরা যুদ্ধাপরাধী, এদেরকে সাথে নিয়ে আমরা কোনো আন্দোলন করব না। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে ঠিক সেই সময় এসে বলতেছে যে এরা পাকিস্তানপন্থী। তার মানে জামাত শিবিরকে দিয়ে কাজ হাসিল করার পরে জামাত শিবির খারাপ হয়ে যায় নাকি? তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে মাহফুজকে কঠিন ধোলাই করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
হঠাৎ জামাত শিবির বিরুদ্ধে এনসিপির অপ্রত্যাশিত, অকল্পনীয়, নজিরবিহীন যে তৎপরতা এবং ষড়যন্ত্র, এটার একটা ইতিবাচক দিক আছে। যদিও না বুঝে অনেকে খুশিতে খুশিতে জামাত শিবিরের বিরোধিতা করছেন, জামাত শিবিরকে রাজাকার বলছে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, গোলাম আজম তুই রাজাকার, এনসিপির বাচ্চারা এই স্লোগান দিচ্ছে। কিন্তু মজার বিষয় দেখেন, এনসিপির বাচ্চারা এই স্লোগান দিচ্ছে, এই এনসিপির বাচ্চারাই, ওর বাচ্চা ছেলে, এই কারণে বাচ্চা বলছে, ওই বাচ্চা ছেলেরা জুলাইতে এই জামাত শিবিরের সাথে মিলে আন্দোলন করেছে না? তখন জামাতের পাকিস্তান পন্থা করেছিল যে, তখন কেন বলেনি যে না না এরা পাকিস্তানপন্থী, এদের সাথে মিলে হাসিনা পতন ঘটানো যাবে না? বলেছে? বলেনি। কিন্তু এখন বলছে পাকিস্তান। মজা না বিষয়টা? আবার এই যে শাহবাগে জামাত শিবিরের জনবল নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তখনও তো বলেনি যে না এরা পাকিস্তানপন্থী। যেই সফলতাটা এসেছে তারপরে বলা শুরু করেছে। এখানে অনেক হিসাব আছে, এটা নানান ব্যাখ্যা আছে। একটা ঘটনার অনেকগুলো পার্সপেক্টিভ থাকে, অনেকগুলো ডাইমেনশন থাকে। তো এটার একটা ডাইমেনশন যে এনসিপির কিছু বাচ্চাদের দুর্নীতি ফাঁস হয়েছে, এটা ধামাচাপা দিতে এখন এই ইস্যুটা সামনে আনতে হবে, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে ইন্ডিয়ান ন্যারেটিভ, যে রঠা সঙ্গীত, রঠা প্রেম, এগুলো দেখিয়ে যে আওয়ামী লীগের সাথে যে ভারতের বিবাহ ছিল, সেই ভারতের স্ত্রী যেহেতু মারা গেছে, আওয়ামী লীগ মারা গেছে, এখন ভারত নতুন বিয়ে করবে। এখন নতুন বিবাহটা, নতুন ভারতের নতুন স্ত্রী কি বিএনপি হবে না এনসিপি হবে, মানে এটা একটা প্রতিযোগিতা। এই জায়গার এটা একটা দিক, অনেকগুলো দিক আছে, তার একটা দিক হচ্ছে এটা। তখন একটা খারাপ দিকের নানান দিক থাকে, একটা ভালো দিক আছে, আমি সেদিকে আসবো। এখানে মারাটা খাবে বিএনপি আর এনসিপির এই বাচ্চারা 5 বছরের মেয়াদে। তো দর্শক, আমি মূলত এই এনসিপির যে হঠাৎ করে অকল্পনীয়ভাবে যে এনসিপি, জামাত, শিবির, এরাই শিবির, এরাই ভাই ভাই এতদিন স্লোগান দিয়ে আসছিল, একসাথে লড়াই করে আসছিল। যেমন মজার একটা ভিডিও আমার সামনে পড়লো, এই মাহফুজ ঈদের আগে আগে বা ঈদের পর লক্ষ্মীপুরে গিয়েছে। আমি এটা অনেক ভিডিওতে বলেছি, সেই মাহফুজকে শেল্টার দিতে বা গ্রহণ করতে শুধু জামাত শিবির এবং চরমোনাইয়ের কিছু লোক গিয়েছে, এছাড়া কেউ যায়নি। তখন মাহফুজ বলেছে, ভিডিও আজকে ভাইরাল হয়েছে, মাহফুজ বলেছে যে যারাই এখানে এসেছেন, জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশপন্থী যারাই এসেছেন, এর মানে এই ঈদের আগে পরও বাংলাদেশপন্থী ছিল জামাত, এখন পাকিস্তানপন্থী হয়ে গেছে। এরা পাগল ছাগল নাকি পাগল ছাগল আসলে কি বলেন? এই মাহফুজ কিছুদিন আগে বলেছে জামাত বাংলাদেশপন্থী, এই শাহজি শিবিরের সদস্য সম্মেলনে গেছে, এখন যদি বলে পাকিস্তানপন্থী বা রাজাকার বাংলা স্যার। এই একটা বাচ্চা ছেলে আবু বাকের মজুমদার কোথা থেকে নাকি টাকা পয়সা খেয়েছে, এ বলে রাজাকার, জামাত শিবির রাজাকার, বাংলা স্যার, গোলাম আজম তুই রাজাকার। মানে এতে তাদের আগের রাজনীতি এগুলো কিছু থাকে, মানে এরা যে কি বোকাচোদা, মানে একটু হিসাব করে দেখে যে এদের কোনো মিত্র থাকলো। একদিকে বিএনপি কে শত্রু বানালো, নির্বাচন প্রশ্ন, জুলাই সনদ প্রশ্ন এবং গণপরিষদ প্রশ্ন, আগে স্থানীয় সরকার নির্বাচন প্রশ্ন, এইসব প্রশ্নে বিএনপি তো এনসিপি কে দেখতেই পারে না। এখন আবার কোন ভারতপন্থী সাংবাদিকদের খপ্পরে পড়ে জামাতকে বানালো প্রতিপক্ষ। এই কালকে যদি ওরা সমাবেশ করে, ক্যামেরা ছাড়া ওরা কোনো লোক পাবে? জামাত শিবির শেল্টার না দিলে ওদের কোনো লোক আছে? ওরা তো এই সামনের কোরবানিতে এবার তো আর জামাত টাকা পয়সা দিবে না, গাড়ি টাড়ি দিবে না। আব্দুল হান্নান মাসুদ কিংবা সারজিস তো স্বীকার করেছে জামাতপন্থী ব্যবসায়ীরা দিয়েছে, তাই না? এবার কোরবানিতে ভ্যানে বাড়ি যাওয়া লাগবে, আর বসুন্ধরার টাকা, এস আলমের টাকা তো সবাই পাবে না, দুই একজনে পাবে, ভ্যানে বাড়ি যাওয়া লাগবে। দেখেন সমাবেশ কিভাবে করে, করুক না, একটা কর্মসূচি দিক। এখন জামাত শিবিরের তো খেপিয়ে দিয়েছে, একটা কর্মসূচি দিক, বুঝুক মজা কাকে বলে। ঈদে বাড়ি যাক, ওরা লোক কোথায় পায় একটু দেখি আমরা। এবার কোরবানি ঈদে বাড়ি যাবে না, দেখবেন যে লোক নাই, লিখে রাখেন, আমি বলছি। মানে ওদের একুল উকুল সব হারাচ্ছে। কিন্তু ওরা তো মনে মনে ভাবছিল যে আমরা এই ৭১ ব্যবসা করে আওয়ামী লীগের সাথে বিবাহ, ভারতের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, কিন্তু না, দুই দিন পর লাথি মেরে ফেলে দিবে, কারণ স্ত্রী হওয়ার মতো যোগ্যতা নাই। এটা বিএনপির আছে। ভারত বিএনপিকে বিয়ে করবে, কিন্তু এই এনসিপিকে ভারত বলবে যে ঠিক আছে বিয়ে করবো, আসো একটু ডেট টেট করে একটু রেস্টুরেন্টে কথাবার্তা বলি, তারপরে খেয়ে ছেড়ে দিবে, বিয়ে আর করবে না। বিয়ে করলে, নতুন বিবাহ করলে ভারত বিএনপিকে করবে। আর আওয়ামী লীগ যদি সেরে ওঠে তাহলে আবার সেই পুরনো স্ত্রীকে প্রয়োজনে হিল্লা বিয়ে দিয়ে গ্রহণ করবে, কোনো সন্দেহ নেই। তো দর্শক, আমি এটাকে ইসলাম পন্থা ভার্সাস ভারত পন্থা হিসেবে দেখি। বাংলাদেশ পন্থা পাকিস্তান পন্থা একই। পাকিস্তান পন্থী কোনো রাজনীতি নেই। আপনি যদি পাকিস্তানের সাথে বন্ধুত্বের কথা বলেন, ওটা হচ্ছে ভারত পন্থাকে ঠেকানোর জন্য। অতএব বাংলাদেশ পন্থা পাকিস্তান পন্থা এক। পাকিস্তান পন্থা বলতে আলাদা, বাংলাদেশ বিরোধী কোনো রাজনীতি। পাকিস্তান পন্থা বলাটাই হচ্ছে একটা ভারত পন্থা। পাকিস্তান পন্থী বলে কাউকে ট্যাগ দেওয়াটাই হচ্ছে ভারতপন্থী। তো দর্শক, এতে লাভটা হবে কি দেখেন, যেমন এনসিপি মিত্র হারালো, বিএনপি ও এনসিপি অঙ্কুরে বিনষ্ট হয়ে গেল। তো কি হিসাবটা দেখেন কি হলো, এনসিপির সাথে বিএনপিও নাই, জামাতও নাই, তাহলে এনসিপি ইকুয়াল টু ধইঞ্চা। I repeat, NCP equal to ধইঞ্চা। যদি বিএনপিও না থাকে, জামাত না থাকে। আর বিএনপি দুইটা একটা সিটের বেশি দিবে না, একটা সিটও পাবে না। এই দুই বিএনপি জোটে নেবে হয়তো, কিন্তু সিট পাবে না, ওদের রাজনীতিই থাকবে না। দর্শক, আরেকটা দিক কি হবে, যেমন জামাতকে রাজাকার বলছে, পিন্ডির দালাল বলছে, বাংলাদেশ ছাড়তে বলছে, বিএনপি কিন্তু তাল দিচ্ছে। বিএনপিও ফেসবুকে লিখছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রটাপে। যদিও জামাত কিন্তু জাতিসংঘের বিরুদ্ধে না, জামাতের লোকজন অনেকে বিরোধী। জিয়াউর রহমানও তো জাতিসংঘের প্রতি পরিবর্তন চেয়েছেন, কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, বেঁচে থাকলে পরিবর্তন হয়ে যেত। তো দর্শক, এই জায়গায় পরিস্থিতি যেদিকে যাচ্ছে, জামাতকে যেভাবে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে ভারতের পরিকল্পনায়, মিডিয়াগুলো লেগেছে, এতে নির্বাচনের দাবিতে বিএনপি জামাত একসাথে আন্দোলন করতে পারবে না। তা বিএনপি জামাত একসাথে আন্দোলন করতে পারবে না, তাতে কি? তাতে নির্বাচন যতদিন ইচ্ছা ততদিন না দিয়ে ডক্টর ইউনূস থাকতে পারবে। আবার সংস্কার এনসিপির কথা মতো সরকারকে আর করতে হবে না, কোনো সিদ্ধান্ত নিতে হবে না। কারণ কি? কারণ এনসিপি তো আর লোক পাবে না। এনসিপি কোনো যদি রাজপথে কোনো কর্মসূচি, যেমন আর একটা শাহবাগ নতুন সংবিধান বা কোনো একটা দাবিতে যদি আবার এনসিপি লোক জড়ো করতে চায়, এনসিপি 1000 লোক জড়ো করতে পারবে? এই সক্ষমতা আছে ওদের? নেই, পারবে না। তখন কি হলো? তখন কি হবে? মানে শত খারাপ দিকের মধ্যে একটা ভালো দিক হচ্ছে, এটা হচ্ছে ডক্টর ইউনূসকে আমরা 5 বছর চাই, ওদিকে বিএনপি জামাত কামড়া কামড়ি করুক, ডক্টর ইউনূস 5 বছর থাক, এটা আমি চাই। তখন হবে যে এনসিপিও ধৈর্য হয়ে যাবে, এনসিপির কথায় সরকারকে আর কান দিতে হবে না, এই জায়গাটা হলো। আর বিএনপি জামাত একসাথে আন্দোলন করতে পারবে না, অতএব নির্বাচন নিয়ে সরকারের কোনো টেনশন নাই। তো সরকার যেরকম চায় মনের মাধুরী মিশিয়ে 5 বছর থাকতে পারবে, মানে এই দিকটা এখানে হলো। তো এই যে ইন্ডিয়ান ন্যারেটিভে যে ইসলামপন্থা ভার্সাস ভারতপন্থার যে লড়াই বর্তমানে, যে ভারতপন্থীরা রাজাকার ট্যাগ দিচ্ছে, বাংলাদেশ ছাড়তে বলছে, সেই হাসিনা ন্যারেটিভ নিয়ে আসছে, এটার একটা ভালো দিক হচ্ছে এটা।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।